আমি তোমার দুস্থ হইয়া বলি যাই, আমি তোমার বন্ধু হইয়া বলে যাই, প্রত্যাশার তরুণ যুবক ভাইয়ারা, তোমরা পা দুইটা বাড়ায়া দেও, আমি তোমার পায়ে হাত রাইখা বলবো, ও দুস্থ আমার, আর জীবনে নামাজ ছাড়িও না, আর জীবনে মিথ্যা কথা বলিও না, আর জীবনে মানুষকে পেরেশানি করিও না। ও আমার বাবা, তোমার কি মরণের কথা স্মরণ হয় না? তোমার কি মালিকের ভয় তোমার অন্তরে কি ঢুকে না? আমার আল্লাহর ভয় বান্দা তোমার অন্তরে কি ঢুকে না? তোমার দিলটা মরে গেছে, গুনাহ করতে করতে দিলটারে মেরে ফেলছো, দিলটা মরে গেছে। ও আমার বাবা, তোমার চেহারার দিকে তাকাও, তোমার দাড়িগুলো সাদা, কাফনের কাপড়ও হবে সাদা, তোমার বুয়াগুলো সাদা, কাফনের কাপড় হবে সাদা, তোমার রুমগুলো সাদা, তোমার পশমগুলো সাদা, কাফনের কাপড় সাদা। না জানি কোন দোকানের সাদা শাড়িটা শরীরে লাগার জন্য অপেক্ষা করে, না জানি মসজিদের মিনারাই কখন এলান হয়ে যা, দুনিয়া থেকে চিরকালের জন্য বিদায় হয়ে গেলা। আমার মালিকের ভয় অন্তরে ঢুকাও, আমার রহমানের ভয় অন্তরে ঢুকাও। ও আমার মা, আমি তোমার সন্তান হয়ে বলি, তোমার পা দুইটা বাড়ায়া দাও, সন্তান হয়ে পায়ে হাত রাইখা বলি, নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না, পর্দা ছাড়িও না, আল্লাহর থেকে দূরে সরিও না, মালিকের কাছ থেকে দূরে সরিও না। আমি তোমার সন্তান হইয়া বলি, আল্লাহরে বুইলা নাফরমানি কাজ করবা না, নাফরমানি কাজ যদি করো আল্লাহ তোমারে জাহান্নামের লাকড়ি বানাবে। এ দোস্ত, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারাটা আল্লাহ আগুনের মধ্যে ফালাবে নামাজ না পড়ার কারণে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ না পড়ার কারণে তুমি জাহান্নামী হয়ে যাইবা। এমন বড় বড় গুনাহ করে দোস্ত, মা জানলে ভালোবাসবে না, বাবা জানলে ভালোবাসবে না, বন্ধু জানলে ভালোবাসবে না। আমার মালিক, যেই মালিক সমস্ত গুনার খবর জানে, যেই মালিক সমস্ত পাপের খবর জানে, আমার মালিক তবু রিজিক বন্ধ করে নাই, বাতাস বন্ধ করে নাই, সূর্য বন্ধ করে নাই, আল্লাহ গুনাহগার বলে ডাক দেয় নাই, আল্লাহ নাফরমান বলে ডাক দেয় নাই, আল্লাহ বেঈমান বলে ডাক দেয় নাই, আল্লাহ কোনোদিন বলে নাই ও বেনামাজিরা, ও বেনামাজিরা আমার জমিনের মধ্যে চলাফেরা করবি না। আল্লাহ কোনোদিন বলে নাই ও বেনামাজিরা আমার জমিনের ফসল খাবি না। আল্লাহ কোনোদিন বলে নাই ও বেনামাজি আমি আল্লাহর জমিনের মধ্যে চলবি না। আল্লাহ কোনোদিন বলে নাই জিনা করেছি, আল্লাহ জিনাগার বলে নাই, গুনাহ করেছি, আল্লাহ গুনাহগার বলে নাই, সুদের ব্যবসা করি, আল্লাহ সুদখোর বলে নাই। আল্লাহ কত সুন্দর করে ডাকে আর বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, ও মুমিনরা, ও আল্লাহ আল্লাহ ডাকনেওয়ালারা, ভালো করে শুনো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, আমি মালিকের ভয় অন্তরে ঢুকাও, আমি রহমানের ভয় অন্তরে ঢুকাও। দুই নম্বর কারণ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বেনামাজি হইয়া, বে মুসলমান হইয়া, গুনাহগার হইয়া জাহান্নামের মধ্যে আসবা না। কারণ জাহান্নাম বেনামাজির জন্যে, জাহান্নাম সুদখোরের জন্যে, জাহান্নাম ঘুষখোরের জন্যে। অথচ আল্লাহ কত সুন্দর করে ডাকে আর বলে গুনাহ করিস না, আসো আসো আসো, নেকের দিকে চলে আসো। যেই বান্দাগুলো নামাজ পড়বে।